কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। দশতলা বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি, যদি বিল্ডিং থুইয়া জঙ্গলে ঘুমান লাগে? সম্মান কারে কয়? আল্লাহ যাকে সম্মান দেন সে দুনিয়ায় বাদশা, আখেরাতেও বাদশা। আর যারা টাকা দিয়া সম্মান কিনে, টাকা দিয়াও কি কিনে? এই চেয়ারে বসার যোগ্যতা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আদবওয়ালা মানুষ ছাড়া কেউ না। কিন্তু কলম দিয়া দস্তখত দিতে পারে না, এমন অযোগ্যরাও চেয়ার দখল করছে টাকা দিয়া। টাকা দিয়া সম্মান কিনলে কি হয় জানো? প্রথম দিন ফুলের মালা, ফাইনালে জুতার মালা। জিন্দগি মে বন্দগি তু কর নহি, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं।
বন্দগি বে জিন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। কেমন রহমতের নবী আমার! কোনদিন নবী দু চোখ গরম করে কারো দিকে তাকান নাই। কেমন রহমতের নবী আমার! একটা জামা শরীর মোবারকে পইরা মসজিদের মধ্যে বসে আছেন। নবী কত সরল। একটা বাচ্চা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মু আমাকে পাঠাইছে, একটা জামা চায়। নবী কয়, আমার কাছে এক্সট্রা জামা নাই, যাও। ঘুরে টুরে বাচ্চা আবার আয়, আপনার গায়ে যেটা আছে না, ওইটা চাইছে। নবীজি খুলে দিয়ে দিছে। নবী খালি গায়ে বসে আছেন, হঠাৎ করে বেলাল আসছেন, আজান দিবেন। নজর করে দেখে নবী খালি গায়ে, লজ্জায় বেলাল আড়াল হয়ে গেল। সাথে সাথে জিব্রাইল আমিন এসে আয়াত দিয়ে বললেন, আল্লাহ কয়, আয়াতটা নবীরে শুনায় দেও, নবী এই পরিমাণ যেন দিল খুইলা দান না করে যাতে লজ্জা পেতে হয়, আবার মুষ্টিবদ্ধ করেও যেন না রাখে, মানুষ যেন বদনাম না বলে যে কৃপণ। নবী কতটা সরল। ইহুদির হাতে তরবারি, নবী সামনে দাঁড়ানো, আর কেউ নাই, নবীজি আর এহুদি। তরবারি কার হাতে? এহুদি কয়, আব্দুল্লাহর ছেলে, কেউ আছে পাশে? কয় নাই। এখন তরবারি দেখছো কা, একটা মারলে কে ফিরাবে? নবী বলেন, আমার আল্লাহ। নবী কথা বলতে না বলতে তরবারিটা হইরে গেছে। নবীজি তরবারি ধরে কয়, এই বেঈমান, তরবারি কার হাতে? কয় মোহাম্মদের হাতে। কয়, এখন যদি তোরে কল্লার উপরে মারি ফিরাবে কে? তুমি না ফিরাইলে কে ফিরাবে? কয় না, ক আল্লাহ ফিরাবে। এহুদি কয়, যদি আল্লাহ কইতে কালেমাই তো ফিরে ফেলান যায়, দে আমার কালেমাই পড়াইয়া দে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।
রহমতের নবী যখন মক্কা নগরীতে আসছেন, মক্কার মানুষগুলো দুনিয়ার নিকৃষ্ট চরিত্রহীন, এতটা খারাপ। রহমতের নবী আসলেন, মক্কার মানুষের মতো খারাপ জমিন আর কোথাও ছিল না। রহমতের নবী আসা মাত্র জমিনের মধ্যে বরকত শুরু হয়ে গেল। হাজার বছর জ্বলতেছিল যে আগুনটা, নবীর আগমনে আগুন নেভে গেল। পারস্যের রাজপ্রাসাদগুলো আলোকিত হয়ে গেল। রহমতের নবী দীর্ঘ 40টা বছর কারো সাথে কালেমার বয়ান নাই, যাকাতের বয়ান নাই, নামাজের দাওয়াত নাই, জিকিরের কথা নাই, তেলাওয়াতের কথা নাই, কালেমার কথা নাই। সব নবীর দুশমন, মূর্তি পূজা করে। নবী কাউকে হিংসাও করেন না, গালিও দেন না, বরং নবীরে যত গালি দেয় তত নবী কাছে যায়। দীর্ঘ 40 বছর নবী এমন সুন্দর আচরণ করলেন যে বেঈমান সব নবীর আশেক হয়ে গেল। 40 বছর পরে আমার আল্লাহ কোরআন দিয়েছেন। রহমতের নবী কোরআন পেয়ে দাওয়াত শুরু করলেন। বড় বড় বেঈমানগুলো নবীর আশেক হয়ে গেল, কালেমাওয়ালা হয়ে গেল। রহমতের নবী আমার রাস্তা দিয়া চলতেছেন, চেটিয়াল ময়দান, সাথে আছেন রহমতের নবীর কলিজার টুকরা আবু বাকার। হঠাৎ করে চলতে চলতে ক্ষুধা লাগছে, দেখে একটা ময়দানের মধ্যে বকরি চড়ায় এক রাখাল। নবী বলেন, আবু বাকার পেটে ক্ষুধা, ওই রাখালের ডাক দেওয়া যায়নি, ডাক দিছে রাখাল হাজির, অল্প বয়সের। ও রাখাল, আমাকে একটা বকরি দিবানি বা একটা দুধ দেও, একটু দুধ দিল পেটের ক্ষুধা নিবারণ করে বকরির দুধ। বলেন, মালিক তো আমি না, আমি কেমনে দিব? আচ্ছা তাহলে তুমি করো, একটা বকরি দিয়া দাও। কেন তাও দেওয়া যাবে না। আচ্ছা যেই বকরি জীবনে দুধ দিবে না এমন একটা বকরি দাও। দিছে। নবীজি এটার ডাইকা বরকতের হাতটা এভাবে ধরছেন তো দুধ আসা শুরু হয়েছে। পেট ভইরা নবী পান করলেন, রাখালের কয় তুমিও পান করো। আবু বকর পান করার পরে রাখালের কয় যাও বকরি নিয়ে জায়গায় পৌঁছায় দাও, তোমার দুধ নিছি ওই বকরি থেকে যে বকরি জীবনে দুধ। রাখাল চিন্তা করে বেড়াকে কানে কানে আওয়াজ আসছে, আব্দুল্লাহর একটা ছেলে মক্কা নগরীতে আছে, এ যেই এলাকা দিয়া হেঁটে যায় ওই এলাকা বরকতপূর্ণ হয়ে যায়। আব্দুল্লাহর ছেলেটা এমন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি যেখানে কদম দেয় ওই জায়গা থেকে দীর্ঘ বছর পর্যন্ত শুধু মেশকের ঘ্রাণ। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী রাস্তা দিয়া চলেন, রাস্তার দুপার্শ্বের গাছগুলো নত হয়ে নবীরে সালাম জানায়। আপনারাও জানায়নি? কেমন মায়ার নবী আমার। আম্মা জান আয়েশা বলেন, নবীজির ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম, আর আতর হিসাবে আমরা বড় বড় অনুষ্ঠানে ব্যবহার করতাম। কেমন মায়ার নবী আমার। ওই রাখাল ভাবতে ভাবতে আবু বকরের থেকে একটু ইশারা নিল, কে? বলে আব্দুল্লাহর ছেলে। দৌড়াইয়া গিয়া কয়, আমাকে আপনি মুসলমান বানায় দেন। নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল রাখাল। এই রাখাল জগৎ বিখ্যাত রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। কেমন মায়ার নবী আমার, যে নবীর চেহারাটা দেখলেই জাহান্নামের আগুন হারাম।